কিরে রনি, চার দিন হয়ে গেল তুই আমার টাকা দিস না, কারণটা কি?
ভাই দাঁড়ান, টাকাটা দিতেছি।
কিরে, টাকার গন্ধ বাসনা শুয়ে তো মনে হয় দুই হাজার টাকা তো দেওয়ার কথা চার হাজার, আর দুই হাজার।
ভাই আমি দুই হাজার টাকা দিতে পারবো, চার হাজার টাকা দিতে পারবো না, বুঝেন নাই? ব্যাংকে এক লাখ টাকা তুলে সুদ আসে এক হাজার টাকা, আর তুই চব্বিশ ঘন্টার ভিতরে এক লাখ টাকা সুদ নিবি, পাইছিস কি তোরা? এত বড় সুদ করে গেছিস তোরা? হ্যাঁ, টাকা কি বলদের গোদা হে? আবে সালা, তুই এখন টাকা নিলে নে, আর নিলে চলে যা, ফুট এনতে ফুট। নিবি টাকা তুই? তাহলে যা, কোন দিক যাবি যা,
না নেবো না, নেবো না। ল দেখি সাহস থাকলে।
দে টাকা দে।
ওরে শালা রে শালা রে, বাদির বাচ্চা রে, তুই আমারে লাথি দিছিস ওই।
বাবু আর রনি দাদা মারামারি কর না। এই ওই এই এই মারামারি কর, এই এই মানুষ, এই মানুষ, এই আমি তোকে বড় ভাই। এই এই থাম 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 থাম।
ভাই ভাই
এই মারামারি করছিস কি হইছে?
ভাই ওর কাছে চার হাজার টাকা পাই, ও দেয় না টাকা আমার।
কি রানি টাকা দিস না কে?
কিসের টাকা দেবো ভাই? ওই আমার টাকা দিছে এক হাজার, ওই একদিন চার দিন গেছে, চার দিন পর চার হাজার টাকা সুদ চায়। ব্যাংকে এক লাখ টাকা তুলে মাসে এক হাজার টাকা সুদ চায়। ওই আমার চব্বিশ ঘন্টা পরে এক হাজার টাকা সুদ চায়। আর কি টাকা বলতে গোদে পড়ে নাকি আমার? হ্যাঁ, টাকা কি আমি গাছ লাগাইছি যে টাকা চাইলে আর দিমু চার দিন পর চার হাজার টাকা? হ্যাঁ,
টাকা দেওয়ার সময় মনে ছিল না তোর।
এই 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 থাম, এই থাম, এই এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। স্যার কাম স্যার,
গাছ ছাড়বো না, না
স্যার। আচ্ছা শোন, কয় টাকা পায়?
পাই এক হাজার টাকা,
কত চাস?
চার হাজার,
দিছাস কত?
দুই হাজার দিছি।
দে কো দুই হাজার টাকা দিই,
এই যে
আমি এখানে মীমাংসা করে দেবো।
হ্যাঁ, তাহলে আপনি কিসের বড় ভাই হলেন?
দাঁড়া, এই আমি যেটা বইটাই, এরপর কোনো কথা হবে না।
হ্যাঁ, না
পাস কত
চার হাজার,
দিছাস? কত পাস পাবি?
দুই হাজার,
কত তুই দিছাস?
দুই হাজার,
কত তাহলে দিবি?
দুই হাজার আর দেবো না, না ক্লিয়ার।
কত দিবি না? তোর হিসেব ক্লিয়ার। দুই হাজার দিছাস, দিছে কত?
হ্যাঁ,
দুই হাজার আর দুই হাজার।
পাবে কত? তাহলে দুই হাজার পাইছাও না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝছি,
আর দু হাজার কালকে নিও। হিসাব বুঝছাও? তুমি পাবে কত?
আমি পাবো না, আমি দেবো না, দেবো না।
দিবি কত? দিবি না? দুই হাজার দিছাস না? তোর হিসাব ক্লিয়ার?
হ্যাঁ, দুই হাজারই ক্লিয়ার।
তোমার হিসাব ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার।
আচ্ছা যাও, ঠিক আছে, সবার হিসাব ক্লিয়ার।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
কাম আজকে বানাচ্ছি যাক, শালা কেপ্টের কাছ থেকে দুই হাজার নিস আজকে দুই হাজার। হ্যাঁ কি রে আমার টাকা কো? হ্যাঁ এই তৌহিদ কি বড় ভাইকে নিয়ে গেল নাকি টাকা? এই শালার বাটপার রে।
টাকা দিয়ে দিছি, আর টাকা দেবো না। দুই হাজার টাকা মরলো, রক্ত কাটাকাটি হয়ে যায়, তারপর দুই হাজার টাকা দেবো না, আর আর টাকা দেবো না। কিরে টাকা তো শালা বাটপার তাই নিয়ে গেছে, আমার তো আবার চার হাজার টাকা দিতে হইব। হায় হায় রে আমার ডোনেশন, আমার তো আবার চার হাজার টাকা দিতে হইব রে। হায় হায় রে আমি শেষ, আমার তো শেষ, আমি আবার কি করবো? তাই বাটপার তো আমার চার হাজার টাকা নিয়ে গেছে। হায় রে আল্লাহ, আমি এখন কি করবো? হায় হায় উঠে যাইতেছে ওই বাটপার তাই দাঁড়া ওই।
আজকে যা মুড়িদ বানালে বানালাম, আহ এরকম মুড়িদ দুই সাইড পাইলে আর কইরকম না কিছু খাওয়া লাগবে না, এই ভাই আমার ঘর সংসার চলে যাবে না। যাক। উম্মুয়া।